চট্টগ্রাম শহর থেকে মাত্র একশো আশি টাকা গাড়ি ভাড়া খরচ করে খেজুর রস খেয়ে আসতে পারবেন, সাথে গুলিয়াখালী সি বিচও ঘুরে আসতে পারবেন। সেখানে যাওয়া আসা এবং খাবারের সম্পূর্ণ টিউটোরিয়াল নিয়ে থাকছে আজকের ভিডিও। তাহলে আসেন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আমরা খেজুর রস খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, তাই এলাকা থেকে সকাল ছয়টা বাজে চারজন বন্ধু বের হয়ে আমরা চট্টগ্রামের জিসি মোড় চলে আসি। জিসি মোড় থেকে সবুজ রঙের কিছু লোকাল টমটম পাওয়া যায়, যেগুলোতে ওটা আমরা এক একান চলে আসি। এই টমটমগুলো জিসি মোড় থেকে এক একানের জনপ্রতি ভাড়া নেয় পনেরো টাকা করে। এক একান নেমেই আমরা সীতাকুণ্ড যাওয়ার জন্য বাস খুঁজতে থাকি। সকাল ছয়টা বাজে হওয়ায় ওখানে ঢাকা যাওয়ার মতো প্রচুর যাত্রী ছিল, তাই সীতাকুণ্ড যাত্রীদেরকে তারা কোনো পাত্তাই দিচ্ছে না, পঞ্চাশ টাকার নিচে কোনো কথাই তো বলতেছে না। তাই আমরা পঞ্চাশ টাকা দরদাম করে একটা বাসের মধ্যে উঠে পড়ি। যদি বাসটা ছিল লোকাল, তবে আমাদেরকে মাত্র পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সীতাকুণ্ড পৌঁছে দেয়। আসলে সকাল সকাল হওয়াতে রাস্তার মধ্যে কোনো জ্যাম ছিল না, তাই বাসটা অনেক দ্রুত গতিতে পৌঁছাইছে। সীতাকুণ্ড নেমে আমরা ভাবছিলাম নাস্তা করবো, যেহেতু আমরা বাসা থেকে অলরেডি নাস্তা করে আসি তাই আর নাস্তা আর করি নাই। যেহেতু আমাদের খেজুর রস খাওয়ার গন্তব্য ছিল গুলিয়াখালী, তাই আমরা রাস্তার উপরে চলে যাই, কারণ রাস্তার উপর থেকে গুলিয়াখালী যাওয়ার উদ্দেশ্যে সিএনজি পাওয়া যায়। সীতাকুণ্ড বাজারটা মেইন রুট থেকে একটু নিচের দিকে, তাই আপনাকে রাস্তা পারাপার হওয়ার পর সিএনজি স্টেশনে যেতে হলে এই চিপাগলি দিয়ে নিচের দিকে যেতে হবে। নিচে নেমেই আমরা সিএনজি স্টেশন থেকে গুলিয়াখালী যাওয়ার উদ্দেশ্যে একটা সিএনজি পেয়ে যাই, যেটি আমাদের থেকে ভাড়া নেয় জনপ্রতি ত্রিশ টাকা করে। আর আপনি চাইলে রিজার্ভও নিতে পারবেন, রিজার্ভ ভাড়া আসবে দেড়শো টাকা করে। আর এগুলো ছিল লোকাল ভাড়া। কিছু দূর যেতে না যেতেই সারি সারি খেজুরের গাছগুলো আমাদের চোখে পড়ে, আর খেজুর রসের লোভনীয় গন্ধগুলো আমাদের নাকে আসতে না আসতে আমরা ওখানে নামার জন্য ছটফট করি। কিন্তু সিএনজিওয়ালা মামা আমাদেরকে জানায় এখানে নামলে নাকি আমরা রস পাবো না, কারণ অলরেডি গাছগুলো থেকে রস বিক্রি করার জন্য বাজারের দিকে নিয়ে গেছে। তাই আমরা সরাসরি গাছ থেকে রস খাওয়ার জন্য সিএনজিওয়ালা মামার কথা মতো আরো সামনের দিকে চলে যাই। সিএনজিওয়ালা মামা আমাদেরকে গুলিয়াখালী সি বিচ স্টেশনে নামিয়ে দেয়। স্টেশনে নেমে দেখি অলরেডি অনেক পোলাপাইন ওখানে রস কেনার জন্য হাজির। তাই আমরা তাড়াতাড়ি করে রস বিক্রেতার কাছে চলে যাই, কারণ পরে যদি রস না পাই তাহলে আমাদের সব কষ্টই বৃথা। দোকানের সামনে গিয়ে দেখি সরাসরি খেজুরের গাছ থেকে রস নিয়ে বোতলের মধ্যে ঢুকাচ্ছে। দোকান থেকে এক লিটার নব্বই টাকা দরদাম করে আমরা দুই লিটার খেজুরের রস নিয়ে নিই। আমার বন্ধুগুলো তো খেজুরের রস খাওয়ার জন্য ওখানে মারামারি লাগাই দেয়। তারপর আমিও খেজুরের রস টেস্ট করার জন্য নিই। আরে ভাই, খেজুরের রস খেয়ে দেখি এগুলো বাংলা মদ নাকি খেজুরের রস কিছুই বুঝতেছি না, পুরো পিনিকে চলে যাচ্ছি। তারপর দোকানের সামনে থেকে আমরা আরেকটু দূরে গিয়ে খেজুরের রস প্রায় এক লিটার মতো খেয়ে ফেলি সবাই মিলে, আর বাসার জন্য মাত্র এক লিটার নিয়ে আসি। রস খাওয়ার পর আমরা গুলিয়াখালী সিবিসি গিয়ে একটু ঘোরাঘুরি করে আসি। যেহেতু আমরা সকাল সকাল গিয়েছিলাম তাই সেখানে তেমন একটা মানুষ ছিল না। যেহেতু মানুষ ছিল না তাই আমরাও কিছুক্ষণ পর ওখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিই। আমরা আসার সময় আগের মতো সেম টাকা খরচ করে আবার চট্টগ্রামে একান চলে আসি। যেহেতু আমরা নাস্তা করে নাই তাই আমরা একানের মধ্যে একটা হোটেলে নেমে নাস্তা করে নিই। নাস্তার মধ্যে আমরা নারুটি আর মেজবানি ডাল ভাজা নিই, যেখানে আমাদের প্রায় আড়াইশো টাকার মতো খরচ চলে আসে। নাস্তা করার পর আমরা জিসি মোড় থেকে বাসায় চলে যাই।